বাড়িতে কলা আনলেই এক দুদিন পরে সেই কলা পেকে যায়। এই পাকা কলা কেউ খেতে চায় না, আর খাওয়ার যোগ্য হয় না। এই পাকা কলা দিয়ে আজকে মালপোয়া রেসিপি শেয়ার করব, যেটা সুন্দরভাবে এই তেল থেকে উঠে আসবে, একদম পারফেক্টভাবে, একটুও ছিঁড়বে না। আর এই পাকা কলা দিয়ে মালপোয়া খেতে খুব সুন্দর লাগে। তো নমস্কার সবাইকে, আবার একটা দারুণ স্বাদের রেসিপির সাথে আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে paka kolar malpua recipe আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান যাতে চলে যায়। তো এখানে চারটের মতো আমি সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি। তো কলাগুলো দেখতেই পাচ্ছেন একদম পেকে গেছে, যেগুলো খাওয়ার যোগ্য নয়। এই পাকা কলা ফেলে না দিয়ে আমরা আজকে এই পাকা কলা দিয়ে মালপোয়া রেসিপি শেয়ার করব। নিয়েছি চিনি আর সুজি, 100 গ্রাম চিনি আর 75 গ্রাম নিয়েছি সুজি। কলা যত পাকা হবে মালপোয়াগুলো তত সুন্দর খেতে হবে। তো পাকা কলা হলে অবশ্যই এই মালপোয়া রেসিপিটা বানাতে পারেন। তো কলাগুলো এক একটা করে এই মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই কলার সাথে আমি দেবো চিনি। চিনি আর কলাটা আমি পেস্ট আগে বানিয়ে নেবো মিক্সির মধ্যে, কারণ চিনির দানাটা যেহেতু আমার একটু বড় ছিল তাই মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে তো চিনি, কলা আর সুজি একেবারে পেস্ট বানিয়ে নিতে পারেন। তো কলাগুলো সব দিয়ে দিলাম, আর এতে 100 গ্রামের মতো আমি চিনি দিচ্ছি। 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার পেস্ট বানিয়ে নেবো একটা, কোনো জল বা দুধ কিছুই দেবো না, কলা আর চিনির একটা পেস্ট বানাবো। কলা আর চিনি পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার এতে দেবো সুজিটা। আপনাদের কাছে যদি বড় দানা চিনি না থাকে, এমনি নর্মাল দানা চিনি হয়, তো একবারই সব পেস্ট বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে একটু বড় দানা চিনি ছিল, তাই আগে চিনি আর কলাটা পেস্ট বানিয়ে নিলাম। তো সুন্দরভাবে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এতে দেবো 250 গ্রামের কাছাকাছি ময়দা, দেবো মৌরি আর অল্প পরিমাণে একটু নুন দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য। মিষ্টিতে একটুখানি নুন দিলে খুব সুন্দর স্বাদটা ব্যালেন্স হয়, সেই জন্যই দেওয়া। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তো ভালো করে মিশ্রণটা এবার মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পর তো এটা প্রচণ্ড টাইট লাগছে, এতে দেবো এবার ফুটিয়ে ঠান্ডা করে রাখা, মানে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। তো আমি এখানে কিছুটা পরিমাণে দুধ দিলাম, দিয়ে এবার ভালো করে আগে মিশ্রণটা মেশাবো। যদি পরে প্রয়োজন হয় দুধ দেবা তাহলে দেবো।
ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, যাতে চামচ থেকে ফেলার সঙ্গে সঙ্গে এটা পড়ে যায়। তো এটা একটু টাইট লাগছে, আবারও কিছুটা পরিমাণে দেবো দুধ, ওই 3 চামচ 4 চামচের মতো দুধ আবারও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশাবার পর একটা সুন্দর ব্যাটার তৈরি দেখতে পাচ্ছেন, চামচ থেকে ফেলার সাথে সাথে এটা পড়ে যাচ্ছে। এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে একদম সুন্দর পারফেক্ট হবে আমাদের মালপোয়াগুলো। তো এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যেহেতু সুজি আছে আধ ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিলাম। কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার এক হাতার মতো এবার এই ব্যাটারটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কম করে রেখে এটাকে হতে দেবো, একদম হাই করবো না, তাহলে নিচের দিকটা পুড়ে যেতে পারে। আর এগুলোকে অবশ্যই ছাঁকা তেলে ভাজতে হবে। তো ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কোনোভাবে এটা আগে থেকে তোলাবার চেষ্টা করবো না, তাহলে এটা নিচে থেকে ছিঁড়ে যেতে পারে। এটা নিচে থেকে যখন হয়ে যাবে আপনি আপনি এটা উঠে পড়বে, তেলের মধ্যে ভেসে উঠবে। তো এটা দেখুন একদম নিচটা হয়ে গেছে, তাই তেলের মধ্যে ভেসে উঠেছে, আরও বড় হয়ে ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেবো অপর দিকটা হওয়ার জন্য। তো এই পদ্ধতি অ্যাপ্লাই করলে অবশ্যই এইরকমভাবে ফোলা ফোলা মালপোয়া তৈরি হবে, যা একটু ছিঁড়ে যাবে না। তো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো, ভেজে এবার তুলে নেবো। রেডি হয়ে গেল আমাদের kolar malpua. তো আমি আর একটা আপনাদের কাছে তৈরি করে দেখাচ্ছি। আবারও এক হাতা আমি ব্যাটার দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি একটা হাতা নিয়েছি, হাতার মাপেই আপনি দিচ্ছি, আপনারা চাইলে কোনো কাপ বা অন্য কিছু মাপে দিতে পারেন। এই হাতার মাপে দিলে সবগুলো এক সাইজের হবে, দেখতে খুব সুন্দর হবে। নিচের দিকটা যখন হবে আপনি আপনি এটা উঠে আসবে। তো উপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম করে রাখতে হবে। তো নিচের দিকটা থেকে এটা হয়ে গেছে, আপনি আপনি ছেড়ে দিচ্ছে নিচের দিকটা। দেখুন তেলেতে কিচ্ছু একটু নিচেরটা লাগেনি। তো অপর দিকটা উল্টে দিলাম, উল্টে কিছুক্ষণ ভেজে আবার তুলে নেব। তো রেডি হয়ে গেল আমাদের পাকা kolar malpua. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন।